গুড মর্নিং, শুভ সকাল। আজকে মঙ্গলবারের সকাল। কালকে মেলা থেকে এসে আর কোনো ভিডিও করতে পারিনি, খুব ক্লান্ত ছিলাম। এসে আবার আলু সেদ্ধ, ডাল সেদ্ধ আর ভাত করেছিলাম, ওই খেয়ে রাত্রে শুয়ে পড়েছি। কালকে রাত্রে মেসেজ এসেছে যে ছেলে সকালে সাড়ে সাতটা থেকে স্কুল শুরু হবে, প্রচণ্ড গরমের জন্য সকালে স্কুল করে দিয়েছে, সেই জন্য তাড়াহুড়ো করে ওই খেয়ে রাত্রেবেলা শুয়ে পড়েছি। আর এই সকালবেলা কোনো এখনও কাজ সারা হয়নি, চা খাওয়া হয়ে গেছে, ছেলেকে স্কুলে পাঠানো হয়ে গেছে, আর এবারে টিফিন বানাবো। তো এই হলো সকালটা খুব তাড়াহুড়ো দিয়ে শুরু হয়েছে। আর ঘরের অবস্থা, ঘর ভীষণ অগোছালো হয়ে আছে। এবার সব আস্তে আস্তে গোছাবো। ওদের এগারোটা কুড়িতে আজকে ছুটি হয়ে যাবে, তো টিফিন বানিয়ে রাখবো ছেলের জন্য। আর এই সকালটা এইভাবে শুরু হলো। তো তোমরা আমার সঙ্গে থেকো, ভিডিওটা দেখতে থাকো। আর এই গরমে না খুব বেশি করে জল খেও, এত গরম পড়েছে যে আর মানে বলা যাচ্ছে না। বাড়ির কাজ করাও যেমন কষ্ট, আর যারা এই বাইরে বেরোচ্ছে তাদেরও ভীষণ কষ্ট। তো এইভাবেই গরমের মধ্যে সবই চলতে থাকবে। তো বেশি করে জল খাও, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর আমার ভিডিওটা দেখতে থাকো। টিফিনে হবে রুটি। আঁকা আটা মাখতে বসে পড়েছি, কারণ ছেলেকে দিয়ে এসে ওর বাবা ওর উপর রুটি খেয়ে আবার কাজে বেরোবে। তো আগে এই রুটিটা করে নিই। আর এই দেখো বিছানার অবস্থা এখনও অগোছালো হয়ে আছে, কিচ্ছু গোছানো হয়নি। কালকে এসে ওই এসে খেয়ে দিয়ে আর শুয়ে পড়েছিলাম, বাসন ছিল, সকালেই বাসনগুলো সব মাজলাম। তো এখনও কিছু ঘর গোছানো হয়নি। আগে ওর বাবার খাবারটা করে দিই, বাবা স্নান করে খেয়ে বেরিয়ে গেলে এবার ধীরে ধীরে সব বাড়ির কাজগুলো করতে থাকবো। রুটি বেলা শেষ, এই যে চারটে রুটি হবে। আর এখানে দুধ গরম বসিয়েছি, এক প্যাকেট দুধের চা হয়েছে আর বাকিটা এই যে গরম হচ্ছে। আর এখানে তাওয়া বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে, এবার রুটিটা করব। আলু, টমেটো, কাঁচা লঙ্কা কাটা হয়ে গেছে, এটা দিয়ে হবে নিরামিষ আলুর তরকারি।
কাজ জানে, অসুবিধা হলে ওকে বলে দিলে করে দেবে।
খেয়ে নেবে।
এই আটাগুলোকে ভালো করে ঝেড়ে নিতে হবে, যাতে রুটি বানানোর সময় এটা মুখে না লাগে।
দেখো নতুন একটা ভালো কিনতে গেলে পঞ্চাশের উপর, পঞ্চাশের উপর। নতুন কিনতে গেলে একটু ভালো কনফিগারেশন কিনতে গেলে এখন পঞ্চাশের উপর নেবে। আর একটা পুরোনো নিয়ে আগে প্র্যাকটিস করে নি, তারপর পরে নতুন, বাবু বড় হলে একটা নতুন নিয়ে, বাবুর কলেজ লাইফে একটা নতুন লাগে। হ্যাঁ।
বাবুর বাবার স্নান হয়ে গেছে, ঠাকুরকে ধূপ দেখাচ্ছে।
এবার হবে বিছানাটা ঝেড়ে পরিষ্কার করার পালা। চাদরটাও আজকে পাল্টে নেবো। গরমে তিন দিনের বেশি চাদর আর পেতে রাখা যাচ্ছে না, এতটাই নোংরা হচ্ছে। তারপর সামনে রান্নাঘর তো তেল চেটানিও পড়ে। বিছানাটা পরিষ্কার হয়ে গেলে বেশ ঘরটা পরিষ্কার লাগে। বালিশের কভারের ফিতেগুলো না আমার ছেলে একদম রাখতে চায় না, ওই জন্য এখন আর ফিতে পরাই না। এই যে বিছানা ঝাড়া ঝাঁটাটা দেখছো, এটা কিন্তু আমার কেনা নয়, এসে নারকেল কুচি নিয়ে এসেছিলাম, দিয়ে বেঁধে ফেলেছি, ঝাঁটা করে নিয়েছি। এইবার পাখাটা চালিয়ে আর বিছানাটা গোছাচ্ছিলাম, কারণ এত গরমে না আর পারছিলাম না।
বিছানা আর বা ঘর যদি অপরিষ্কার থাকে না তো কোনো কাজে মন লাগে না। তাই অনেকটা শান্তি হলো, একটা বড় কাজ সারা হলো। সকালে স্কুল থাকলে এই হয়, ঘর পরিষ্কার হয় না।
বিছানাটা ক্লিন হয়ে গেছে,
এবার বাড়িটা একটু ঝাঁট দিয়ে ফেলছি, ঘরগুলোকে না ঝাঁটালে না যেন হয়তো নোংরা নেই, তবুও যেন কিচকিচ করে পা। এবার চলে গেলাম কাচাকুচির পর্বে। জামা কাপড়গুলো ভিজিয়ে দিয়ে তারপরে ঘরটা মুছে নেব। ততক্ষণ এগুলো একটু ভালো করে নোংরা ছেড়ে যাক।
বৃষ্টি পেয়েছিস? হুম।
না, বাজার ফাজার সব পড়ে আছে।
হয়ে গেল জামা কাপড় ভেজানো। এগুলো একটু ভিজবে, তারপরে এগুলোকে কাচবো। এখন খানিকক্ষণ এগুলো ভিজে থাকবে, তাতে ছাড়ে ভালো জামা কাপড়গুলো। খাবার দিয়ে দিচ্ছি, খাবে এসো।
এবার একটু ঘরটা মুছে নেব। ঘর মোছা হলে তারপরে যাব স্নানে। রোজ না ঘর মুছলে না যেন মনে হয় ঘরটা ভালো পরিষ্কারই হয়নি। জামা কাপড়গুলো কাচা হয়ে গেছে, এবার হচ্ছে ধোয়ার পালা। একবার ধুয়ে নেওয়ার পর আবার একবার ধোবো, নাহলে না সাবান জল রয়ে যায়।
স্নান করে ছাদে জামা কাপড় শুকোতে দিয়ে এসেছি, তারপরে পুজোটাও হয়ে গেছে। আর ছেলে এইদিকে ছেলে চলে এসেছে, সে তো এসেই একদম পাখা চালিয়ে শুয়ে পড়েছে বেচারা, চোখ মুখ শুকিয়ে কী অবস্থা বাচ্চাটা। মানে সকালে মর্নিংয়ে স্কুল হয়েছে, তাও এই অবস্থা, তাহলে চিন্তা করো। তো ওকে খেতে দিয়েছি, আর আমার পুজোও কমপ্লিট হয়ে গেছে। এবারে যাবো রান্নার দিকে। আমার ভিডিওটা দেখতে থাকুন। চলো, কেমন স্কুল হলো বাবা? সব ক্লাস হয়েছে? খুব গরম লাগছিল তো? জল খেয়েছিস? যা খাবারটা খেয়ে নে এবার, খেয়ে নাও তাড়াতাড়ি, খেয়ে নাও, আবার ভাত খাওয়ার টাইম হয়ে যাবে। খেয়ে নাও তাড়াতাড়ি, এমনিতেই বারোটা বাজতে যায়, খেয়ে নাও।
এত রোদ আর গরম না, দেখো কেমন ঘাম দিয়েছে, ঘামে কেন মাথা ঘুরে যাচ্ছে। আর বাইরে এত রোদ চড়া, কি বলবো। ছেলেটাকে স্নান করতে পাঠালাম, ভাত বসিয়ে দিয়েছি, আর একদিকে চিকেনটা ভাজা হচ্ছে, আর এই আলুটা ভেজে রেখেছি চিকেনে। গ্যাস পাতলা করে চিকেন আলুর ঝোল করবো, আর উচ্ছে একটা আর আলু ভাতে দিয়ে দেবো, আর আমের চাটনি। এইভাবে আজকে রান্না। আর গরমে কিছু রান্না করতে ভালো লাগছে না। আলু ভাজা হয়ে গেছে, আর চিকেনটা ভাজা চলছে। আগে একটু ফ্রাই করে নিচ্ছি চিকেনটাকে, তারপর এগুলো তুলে নেবো কড়ার থেকে, তারপরে মশলা দিয়ে কষিয়ে রান্না করে নেবো। তবে আজকে একটু পাতলা হালকা মশলা দিয়ে ঝোল করব, প্রচণ্ড গরম। আর ভাত তো বসে গেছে, একটু আমের চাটনি করব, আর উচ্ছে আলুটা ভাতে দিয়ে দিই, তাহলেই হয়ে যাবে। এপাশে হচ্ছে আমের চাটনি, এদিকে ভাত হয়ে গেছে, আর এই মাংসটা কষানো চলছে। আমার শ্বশুরমশাই আসবেন, ওই জন্য এই ফলগুলো আজকে নিয়ে আসা হলো। উনি একটু ফল বেশি খান, নিরামিষ খান তো, ওই জন্য। আর বাইরে দেখুন কেমন রোদ দিয়েছে, একদম ঝাঁঝা রোদ, তাকানো যাচ্ছে না, এত রোদের ঝাঁঝ তেজ। শ্বশুরমশাই এই ঠাকুর প্রণাম করে উঠলেন, উনি বই পড়ছিলেন, আমি শুনছিলাম। দাদুকে পেয়ে নাতি ভীষণ খুশি।
সন্ধ্যা বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। গরমে দেখো কীরকম ঘাম দিয়েছে, পাখা অফ করে তো থাকা যাচ্ছেই না, পাখা চললেও সেই কনস্ট্যান্ট ঘাম দিয়ে যাচ্ছে। আমি তো গা ধুয়ে সন্ধে দিলাম, তবুও সেই অনবরত দেখো ঠিক আছে কীরকম ঘাম দিচ্ছে। হ্যাঁ, তোমাদের ওখানে কীরকম গরম জানিও কমেন্টে, আর আমার ভিডিওটা কেমন লাগলো জানিও। তোমাদের কমেন্টের আশায় থাকবো। সুস্থ থেকো, ভালো থেকো। রান্না বলতে শ্বশুরমশাই নিরামিষ খান, তো ওনার জন্য রুটি করব আর একটা তরকারি, মিষ্টি আছে, দুধ আছে, উনি ওই দিয়ে খেয়ে নেবেন। আর অল্প চিকেন আছে, ছেলেও রুটি দিয়ে খেয়ে নেবে। আমি আর বাবুর বাবা ওই জল দেওয়া ভাত করে রেখেছি, আলু মাখা, চপ নিয়ে আসবে, আর ডিম ভাজলে ডিম ভাজা দিয়ে ওই আমাদের হয়ে যাবে। রাত্রে আছে খাবার। তো তোমরা সবাই খুব ভালো থেকো, গরমে জল খেয়েও বেশি করে। দেখা হবে পরের ব্লগে। আজকের মতো বাই বাই।